ইংরাজি মাসের জানুয়ারি মাস এবং সেই সঙ্গে সঙ্গে বাংলা মাসের পৌষ মাস থেকেই বোরো ধান চাষ কিন্তু শুরু হয়ে থাকে। এখন বর্তমানে মাঠকে মাঠ বিঘে বিঘে জমি কিন্তু বোরো ধান চাষ শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ রোয়ার কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাই বোরো ধান চাষের উচ্চ ফলন পাওয়ার জন্য এই বোরো ধান চাষ আমরা কিভাবে করব সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। বোরো ধানের জমিতে সারের পরিমাণ কতটা দেব, বোরো ধানের জমিতে গোজের পরিমাণ কতটা রাখবো, বাঁশকাঠির পরিমাণ কতটা কতটুকু ছাড়তে পারে, কোন সার দিলে যা অবশ্যই চাষের সময়, সেই সঙ্গে সঙ্গে মাটিতে যদি নোনা থাকে নোনার জন্য কি কি স্প্রে করব বা কি কি ছড়িয়ে দেবো সারের সাথে আমরা কাদা তৈরি করার সময়, প্লাস বোরো ধান গাছের আরও গুরুত্বপূর্ণ অনুখাদ্যগুলি কি কি ব্যবহার করব সেটা নিয়ে আজকের ভিডিওতে সম্পূর্ণ তথ্য ইনফরমেশান শেয়ার করার চেষ্টা করব। তাই আজকের ভিডিওতে আমি ইব্রাহিম রয়েছে আপনাদের সঙ্গে, তাই ভিডিওটা পুরোপুরি প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন বোরো ধান চাষ কীভাবে করতে হয় সেটা জানিয়ে দিই। বর্তমানে বন্ধু দেখতে পাচ্ছ এই পাশে বোরো ধান চাষের কিন্তু কাদা তৈরির প্রক্রিয়াকরণ চলছে, অর্থাৎ এই পাশে কিন্তু জল ফেলে বর্তমানে কাদা তৈরি করা হয়েছে এবং এই পাশে আগতি ভিত্তিক কিন্তু বোরো ধান কিন্তু রোয়ার কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কয়েকটা কথা অবশ্যই কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে যে কথা সেটা হলো বোরো ধান চাষের ক্ষেত্রে কাদা তৈরি করার সময় আপনারা যথেষ্ট পরিমাণে ভুলভাল রাসায়নিক সার এবং মাটির খাদ্যগুলি অর্থাৎ গাছের খাদ্যগুলি আপনারা ভুলভাল ব্যবহার করেন, ফলে দেখা যায় ধান গাছের গতি দিচ্ছে না, ধান গাছের যথেষ্ট পরিমাণে বৃদ্ধি হচ্ছে না, প্লাস ধান গাছের কিন্তু পাশকাঠির সংখ্যাও ধীরে ধীরে বাড়ছে না। এইরকম নানান সমস্যায় আমাদের কিন্তু ভুগতে হয়। তাই বোরো ধান চাষের কাদা তৈরি করার সময় যথেষ্ট পরিমাণে এখানে আপনারা খাদ্য ব্যবহার করবেন। খাদ্য হিসাবে কী কী দেবেন? অবশ্যই এনপিকে যুক্ত রাসায়নিক সার এখানে ব্যবহার করতে হবে। আমি যে কথা বলছিলাম এর আগের দিন আমি কিন্তু ভিডিও তৈরি করে দিয়েছিলাম যে বোরো ধান চাষের কাদা তৈরি করার সময় আমাদের কোন কোন খাদ্য বা কোন কোন সারগুলি দেওয়া দরকার। বোরো ধান চাষের কাদা তৈরি করার সময় যখন আপনি ফার্স্টেই একটি চাই দেবেন তখন কিন্তু বন্ধু এখানে অ্যামোনিয়া অ্যামোনিয়া রাসায়নিক সার দিয়ে জমিটা কিন্তু ফেলিয়ে রাখার চেষ্টা করবেন। অর্থাৎ এই অ্যামোনিয়া রাসায়নিক সার এর ভিতরে অ্যামোনিয়াম এবং সালফেট রয়েছে, কুড়ি পার্সেন্ট নাইট্রোজেন এবং তেরো পার্সেন্ট সালফেট রয়েছে, যা মাটির কাদাটাকে পচতে কিন্তু সাহায্য করবে। আপনি ফার্স্টের দিন যখন দুটি চাই দেবেন দিয়ে কিন্তু অবশ্যই জমিটা ফেলিয়ে রাখবেন, জমিটা এক সদ্য রোবেন না, তাহলে কিন্তু ঘাসও হবে। তাই আমি ফার্স্টে আমি রিকমেন্ড করব জমিটা তৈরি করার সময় এখানে শুধুমাত্র ফার্স্টের দিন যখন দুটি চাই দেবেন তখন কিন্তু বন্ধু আপনি শুধু অ্যামোনিয়াম সার অর্থাৎ অ্যামোনিয়া সার, যেটা নুন সার বলে, সেই সার সর্দার কোম্পানির অ্যামোনিয়াম সালফেট, এটা কিন্তু জমিতে ছড়িয়ে দেবেন। দোকানিকে বলবেন অ্যামোনিয়া সার এটা কিন্তু জমিতে ছড়াতে হবে প্রত্যেক কাটা প্রতি এক কেজি করে। দশ কাঠা জমি যদি হয়ে থাকে তাহলে দশ কেজি পরিমাণে আপনার কিন্তু অ্যামোনিয়া সার জমিতে ছড়িয়ে দেবেন। ইয়া ছড়ালে কি হয়, আমি ফার্স্টেই বলছিলাম কাদার পাকটা ভালো হবে, কাদাটা পচতে সাহায্য করবে। মাটিতে যদি কোনো রকম ঘাস থাকে, আগাছা থেকে থাকে, ঘাসগুলি কিন্তু পচাতে কিন্তু ব্যাপক হারে সাহায্য করবে। প্লাস মাটি কিন্তু নোনার পরিমাণকে সরি মাটিতে কিন্তু নাইট্রোজেনের পরিমাণ কিন্তু বাড়াতে সাহায্য করবে। এর ভিতরে কুড়ি পার্সেন্ট নাইট্রোজেন, তেরো পার্সেন্ট সালফেট রয়েছে, বাদবাকি কিন্তু আমাদের ইউরিয়া দেওয়ার দরকার লাগবে না। অ্যামোনিয়া থেকে আমরা নাইট্রোজেন পেয়ে যাচ্ছি, তাই প্রত্যেক কাটা প্রতি এক কেজি করে অ্যামোনিয়া ব্যবহার করব, যা কিন্তু বন্ধু ধান চাষের ক্ষেত্রে নাইট্রোজেনের ঘাটতি পূর্ণ করবে, কাদাটা ভালো রাখবে, কাদার পাকটা ভালো করবে এবং সেই সঙ্গে সঙ্গে বন্ধু ঘাসগুলি বা আগাছাগুলিও কিন্তু মেরে একেবারে পচাতে সাহায্য করবে। তাই ফার্স্টের দিন কিন্তু অ্যামোনিয়া দিতে হবে। শুধুমাত্র অ্যামোনিয়া সার দিলে হবে না, এছাড়া অন্য অন্য কাজ আমাদের কিন্তু রয়েছে বন্ধু। শুধু অ্যামোনিয়া সার দিলে আপনি রুইয়ে দিলেন তা করবেন না। অ্যামোনিয়া সারের পাশাপাশি আমি আপনাদের বোরো ধান চাষের ক্ষেত্রে যেটা রিকমেন্ড করব সেটা হলো সিঙ্গেল সুপার ফসফেট। দশ থেকে পনেরো কাঠা জমিতে কিন্তু আমাদের এখানে এক এক বস্তা করে কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করছে, এক এক বস্তা করে কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ পার বিঘেতে আপনি পঞ্চাশ কেজি সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করবেন। সিঙ্গেল সুপার ফসফেটের পরিমাণ যত বোরো ধান চাষের ক্ষেত্রে আপনি বেশি ব্যবহার করতে পারবেন, তত পাশকাঠির পরিমাণ বৃদ্ধি পাবে, তত কিন্তু আপনি উচ্চ ফলন পাবেন। বোরো ধান চাষের ক্ষেত্রে বন্ধু দানাদার সারের তুলনায় সিঙ্গেল সুপার ফসফেট বেশি পরিমাণে কাজ করে থাকে, কারণ এক কেজি সিঙ্গেল সুপার ফসফেটের ভিতরে এর ভিতরে রয়েছে এগারো পার্সেন্ট সালফার এবং রয়েছে ষোলো পার্সেন্ট কিন্তু ফসফরাস, যা কিন্তু ফসফেটের ঘাটতি পূরণ করবে, প্লাস সালফারের ঘাটতি কিন্তু ব্যাপক হারে পূর্ণ করবে। তাই বোরো ধান চাষের ক্ষেত্রে সিঙ্গেল সুপার ফসফেট ব্যাপক হারে কিন্তু সাহায্য করে। তাই আমাদের কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট বোরো ধান চাষের ক্ষেত্রে ব্যবহার করতে হবে পার বিঘেতে পঞ্চাশ কেজি। যদি দশ কাঠা জমি হয়ে থাকে তাহলে পঁচিশ কেজি পরিমাণে আপনি সিঙ্গেল সুপার ফসফেট অবশ্যই প্রয়োগ করবেন। আমি বলছি বন্ধু, আপনি বোরো ধান চাষের ক্ষেত্রে যত বেশি পরিমাণে ফসফেট দিতে পারবেন তত বেশি পরিমাণে পাশকাঠি কিন্তু সারবেই। তাই আমাদের রিকমেন্ড করতে হবে, তাই আমাদের প্রত্যেক চাষিদের রিকমেন্ড করে দিতে হবে সিঙ্গেল সুপার ফসফেট মাস্ট আপনারা কিন্তু ব্যবহার করবেন। সেই সঙ্গে সঙ্গে আপনারা, আমি যে কথা বলছিলাম যে প্রথম দিন কাদা তৈরি করার সময় অ্যামোনিয়া দিলেন, দ্বিতীয় দিন যখন আপনি আবারও চষছেন তখন কিন্তু সেখানে সিঙ্গেল সুপার ফসফেট ছড়িয়ে দিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে ওই সিঙ্গেল সুপার ফসফেটের সাথে সাথে আপনাকে কিন্তু পটাশটা নিতে হবে, মিউরিয়াটিক অফ পটাশ পার বিঘেতে আপনাকে কিন্তু মিনিমাম কুড়ি কেজি ব্যবহার করবেন। পার বিঘেতে কুড়ি কেজি ব্যবহার করতে হবে। কুড়ি কেজি কেউ ব্যবহার করছে, কেউ আবার কিন্তু পনেরো কেজি পরিমাণেও ব্যবহার করছে। আপনারা, আমি আপনাদের রিকমেন্ড করব আপনারা পনেরো থেকে কুড়ি কেজি ব্যবহার করবেন, পটাশ বেশি ব্যবহার করবেন না। ধান চাষের ক্ষেত্রে বেশি ব্যবহার করবেন না, ওই কুড়ি কেজিই যথেষ্ট। পটাশ ব্যবহার করলে ধান গাছের ক্ষেত্রে যে যে উপকার হয়, ধান গাছগুলি কিন্তু সহজেই মাটিতে হেলে নুলে নুইয়ে পড়ে না। একটু হাওয়া হলেই কিন্তু, একটু ঝড় হলেই অনেক ধান গাছ দেখবেন যে মাটির সাথে শুয়ে পড়ছে, নুইয়ে পড়ছে। সেই ক্ষেত্রে ব্যাপক হারে কিন্তু পটাশ ধান গাছকে কিন্তু স্ট্রং বা শক্তিশালী করবে। ধানটা কিন্তু বন্ধু ধানের চিটে হতে দেবে না, প্লাস কিন্তু ধানটা কিন্তু ওজনের কিন্তু বৃদ্ধি করতে এই পটাশ ব্যাপক হারে সাহায্য করবে। তাই আমাদের অবশ্যই মিউরেটিক অফ পটাশ আপনারা দ্বিতীয় দিন যখন চাষ দেবেন তখন সিঙ্গেল সুপার ফসফেট এবং পটাশ একসাথে মিশ্রিত করে জমিতে ছড়াবেন। এছাড়াও যাদের মাটিতে নোনা আছে, আমি বারে বারে বলছিলাম দর্শক বন্ধু, যাদের মাটিতে নোনা আছে, নোনা সমস্যা আছে, যে ধান রোপণ করেন আপনি যথেষ্ট পরিমাণে urea phosphate sorry ammonia phosphate potash দেন বা আপনি অন্য সার দিয়ে ধান রোপণ করেন, দেখছেন যে তাও ধান গাছের গতি হচ্ছে না, ধান গাছ বৃদ্ধি পাচ্ছে না, ছোটো ছোটো ভেটে ভেটে হয়ে আছে, তাহলে বুঝতে হবে আপনার মাটিতে নোনা আছে, নোনার পরিমাণ বেশি আছে। সেই জন্য ফার্স্টে কিন্তু নোনাটা আমাদের কাটিয়ে দিতে হবে। নোনা কাটানোর জন্য আমি আপনাদের রিকমেন্ড করবো আপনারা জিঙ্ক সালফেট ব্যবহার করবেন। এই দেখতে পাচ্ছেন বন্ধু, আমরা কিন্তু বর্তমানে জিঙ্ক সালফেট কিন্তু ব্যবহার করছি। এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা কিন্তু এখানে জিঙ্ক সালফেট ব্যবহার করছি। এই দেখো, এই দেখো দেখতেই পাচ্ছ এই ওষুধটা, এর ভিতরে জিঙ্ক রয়েছে। জিঙ্ক কিন্তু টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। ক্যামেরার ফোকাস ভালোভাবে আসছে না, আমি আনার চেষ্টা করছি, যথেষ্ট পরিমাণে আনার চেষ্টা করছি দর্শক বন্ধু। হাতে যেহেতু কাদা রয়েছে সেজন্য ফোকাসটাও ভালোভাবে আনতে পারছি না। তবে এখানে কিন্তু বন্ধু দেখতে পাচ্ছি আমি এ টোয়েন্টি ওয়ান পার্সেন্ট কিন্তু এখানে জিঙ্ক রয়েছে, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট জিঙ্ক রয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে এতে কিন্তু বন্ধু দেখতেই আমি পাচ্ছি টেন পার্সেন্ট কিন্তু সালফার রয়েছে, সালফ সলফেট রয়েছে। হ্যাঁ, তাই কিন্তু আমাদের এই জিঙ্ক সালফেট ব্যবহার করতে হবে। এই ওষুধটার নাম দেখতে পাচ্ছ জিঙ্ক এক্সেল, দেখতে পাচ্ছ এক্সেলা, জিঙ্ক জিঙ্ক এক্সেলা দেখতেই পাচ্ছ জিঙ্ক এক্সেলা। উনিশশো পঁচাশি সালে কিন্তু এই ওষুধটা সর্বপ্রথম তৈরি হয়, বহু পুরনো একটা কোম্পানির ওষুধ বন্ধু। এই ওষুধটা কিন্তু আমরা ব্যবহার করছি, প্রত্যেক দশ কাটাতে আমরা কিন্তু দু প্যাকেট ব্যবহার করছি, ঠিক আছে। ইয়া কিন্তু ধান বা ধান বাদাম ফাদাম অন্য অন্য সবজি গাছে ব্যবহার করা যাবে। যে সমস্ত সবজিতে দেখাচ্ছে গতি পাচ্ছে না, গাছের গতি বৃদ্ধি হচ্ছে না, নানা রকম সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু ইহা কিন্তু ব্যবহার করতেই হবে। কোম্পানির নাম বন্ধু, কোম্পানি দেখতে পাচ্ছ সার্টিফাইড কোম্পানি, এটা কোম্পানির নাম দেখতেই পাচ্ছি ইউনিট অফ ইউনিট অফ লেখাই রয়েছে। আমি একটু ভালো করে পড়ার চেষ্টা করি কি লেখা আছে। Unit of Monden quality private limited কোম্পানির কিন্তু এটা তৈরি, ঠিক আছে। তাহলে আমাদের জিঙ্ক এক্সেলা এটা ব্যবহার করতে হবে। এর ভেতরে জিঙ্কের পরিমাণ আমি কিন্তু ভালোভাবে আপনাদের এবার দেখানোর চেষ্টা করি। জিঙ্কের পরিমাণ টোয়েন্টি ওয়ান পার্সেন্ট রয়েছে এবং সালফেটের পরিমাণ এখানে কিন্তু টেন পার্সেন্ট রয়েছে, যা মাটির নোনা কাটাতে এবং অন্য অন্য ক্ষেত্রে ব্যাপক হারে কিন্তু এই জিঙ্ক এক্সেলা এটা কিন্তু ব্যাপক হারে সাহায্য করবে। দশ কাঠা জমিতে আমরা দু প্যাকেট ব্যবহার করেছি, তোমাদের জমিতেও তোমরা কিন্তু দু প্যাকেট বা তিন প্যাকেট হারে কিন্তু ব্যবহার করবে। পার বিঘাতে চার কেজির বেশি ব্যবহার করবেন না, দশ কাঠা জমিতে দু প্যাকেটই ব্যবহার করবেন। তাহলে নোনার সমস্যা এখানে মিটে গেল, ঠিক আছে। আর বোরন পারলে পরে স্প্রে করবেন বা বোরন এর সাথে এক প্যাকেট দিয়ে দেবেন। আমরা বোরনটা দিইনি, আমরা শুধুমাত্র জিঙ্কটাই ব্যবহার করেছি, জিঙ্ক এক্সেলা এটাই ব্যবহার করেছি। তাহলে নোনার ক্ষেত্রে আমরা কিন্তু এই জিঙ্ক এক্সেলা ব্যবহার করব, ঠিক আছে। এবার চলে আসি বন্ধু বোরো ধান চাষের ক্ষেত্রে সারের পরিমাণটা কি কি বললাম, কি কি খাদ্য ব্যবহার করবেন সেটাও বললাম। অনেকে কিন্তু আবার কিন্তু সরিষার খোলও ব্যবহার করেন, আপনিও কিন্তু ব্যবহার করতে পারেন। পাট কাটাতে এক থেকে দেড় কেজি করে সরিষার খোল ব্যবহার করতে পারেন। এবার অনেকেই বলতে পারেন দাদা দানাদার সার আমরা ব্যবহার করবো, আমরা এত সিঙ্গেল সুপার ফসফেট, এত অ্যামোনিয়া, এত পটাশ আমরা ছড়াতে পারবো না, আমাদের সমস্যা আছে। তাহলে আমি তোমাদের রিকমেন্ড করবো আপনারা বাজার থেকে ক্রয় করে আনবেন অবশ্যই কুড়ি কুড়ি তেরো রাসায়নিক সার ফার্স্টে যেদিন কাদা করবেন সেদিন কুড়ি কুড়ি তেরো ছড়াবেন। ওর ভিতরে অ্যামোনিয়া, সালফেট আর ফসফেট আছে, ঠিক আছে? অ্যামোনিয়া, সালফেট, ফসফেট আছে কুড়ি কুড়ি তেরো সার। গোমরের কুড়ি কুড়ি তেরো নেবে বা অন্য যে কোনো কোম্পানি কুড়ি কুড়ি তেরো নেবে, ওর ভিতরে অ্যামোনিয়া, সালফেট আর ফসফেট আছে। হ্যাঁ, ওটা ছড়িয়ে দিতে হবে ফার্স্ট চাষের দিন, ঠিক আছে? দশ কাঠা জমিতে দশ কেজি ছড়াতে হবে। কি বললাম? কুড়ি কুড়ি তেরো ফার্স্টের দিন ছড়াবেন। দ্বিতীয় যখন চাষ দেবেন সেই দিন বন্ধু আপনারা কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সার চুজ করে নেবেন। কি বললাম বন্ধু? দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সার চুজ করে নেবেন। এই দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সারের ভিতরে দশ পার্সেন্ট নাইট্রোজেন, ছাব্বিশ পার্সেন্ট ফসফেট, ছাব্বিশ পার্সেন্ট পটাশ আছে। এও কিন্তু বন্ধু ধান গাছের ব্যাপক হারে সাহায্য করে, এও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন দানাদার সার হিসাবে। আর অবশ্যই যারা কিন্তু নিজের এলাকায় অ্যামোনিয়া পেয়ে যাচ্ছেন তারা অ্যামোনিয়া সার ছড়িয়ে দেবেন ফার্স্টের দিন, তারপরের দিন কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ ছড়াবেন। যারা সিঙ্গেল সুপার ফসফেট অন্যান্য সার ছড়াতে চান না, তবে আমি রিকমেন্ড করবো আপনার সিঙ্গেল সুপার ফসফেট মাস্ট ছড়াবেনই ছড়াবেন, ঠিক আছে? সিঙ্গেল সুপার ফসফেটের ব্যাপক গুণ রয়েছে বিশেষ করে ধান চাষের ক্ষেত্রে, তাই আমাদের কিন্তু ব্যবহার করতে হবে। এবার চলো রোয়ার প্রক্রিয়াটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছ বই রোয়া একটা দেখতে পাচ্ছ একটা পাটকাঠি রয়েছে, এই হাতে আমার হাতে পাটকাঠি রয়েছে। এই পাটকাঠিটা আমার হাতের কিন্তু বন্ধু তিন হাত, তিন হাত মাপের, প্রায় কিন্তু তিন ফুট এখানে রয়েছে। হ্যাঁ, প্রায় তিন ফুট একটা পাটকাঠি রয়েছে, আড়াই থেকে তিন ফুট মাপের একটা পাটকাঠি রয়েছে। এই পাটকাঠিটা কি করতে হবে, আলির দিক থেকে এইভাবে দিয়ে, আলির দিক থেকে এইভাবে দিয়ে ওখানে একটা ভুঁই রোয়া দড়ি বা সুতো টাঙিয়ে ওই মাথাও ঠিক সেমভাবে পাটকাঠিটা ফেলে লম্বালম্বি সুতো টাঙিয়ে কিন্তু আমাদের কিন্তু ধান কিন্তু রোপণ করতে হবে। প্রত্যেক গোজে আমাদের কিন্তু চার থেকে পাঁচটি করে ধান দিতে হবে। চার থেকে পাঁচটি করে ধানের পাতা ব্যবহার করতে হবে, তার বেশি ব্যবহার করা যাবে না, বেশি ব্যবহার করলে আবার কিন্তু সমস্যা হবে। চার থেকে পাঁচটি করে কিন্তু আপনার ধানের গোজ দেবেন, তার বেশি কিন্তু দেবেন না, ঠিক আছে? তবে চারটিই বেস্ট। দিয়ে কিন্তু আপনারা আপনার হাতের এক বিঘে অন্তর অন্তর কিন্তু মিনিমাম দশ ইঞ্চি অন্তর অন্তর কিন্তু আপনার কিন্তু একটা থেকে একটা ধান দূরত্ব রেখে রেখে কিন্তু বপন করবেন। এই দিক থেকেও দশ ইঞ্চি রাখবেন, এই দিক থেকেও দশ ইঞ্চি রেখে রেখে আপনারা কিন্তু ধানটা বপন করে দেবেন। এই হলো বপনের প্রক্রিয়া। আর ধান রোপণের পর থেকেই কিন্তু জমিতে জল শুকাতে দেবেন না, প্রয়োজনীয় জল এখানে কিন্তু নিত্য নতুনভাবে প্রয়োজনীয় জল কিন্তু ব্যবহার করবেনই বন্ধু, জল কিন্তু কখনো শুকাতে দেবেন না। আর জমিতে ছ্যাতলা বা এটা সেটা হলে পরবর্তী কী করণীয়, কী স্প্রে করতে হবে সেটাও আমি বলে দেবো। হ্যাঁ, আর অবশ্যই কিন্তু জমিতে রোয়ার পর থেকে কিন্তু জল শুকাতে দেবেন না, নিয়মিত জল দিয়ে দেবেন এবং দিয়ে কিন্তু বন্ধু আপনার ধান গাছকে যথেষ্ট পরিমাণে টিকিয়ে রাখবেন। আমি কথা দিচ্ছি আপনার পাড় কাটাতে আপনি কিন্তু দেড় বস্তা, দেড় বস্তা মানে কিন্তু আমাদের এখানে এক বস্তা ধান মানে ষাট কেজি, ঠিক আছে? দেড় বস্তা মানে কিন্তু নব্বই কেজি, নব্বই কেজি থেকে এক কুইন্টাল পাড় কাটাতে কিন্তু একশো কেজি করে ধান কিন্তু ফলিয়ে আপনাদের দেখিয়ে দেবো। তাই একশো কেজি করে কিন্তু ধান ফলবেই পাড় কাটাতে। তাই আপনাদের বলছি প্রত্যেকেই আমার মতো করে একটু ধান চাষ করবেন। আর অবশ্যই একটা কথা আমি কিন্তু ভুলে গেছি, দ্বিতীয় দিন যখন আপনারা চাষ দেবেন ট্র্যাক্টরের সাহায্যে দুটি বা একটি চাষ দেবেন, রাসায়নিক সার ছড়িয়ে দেওয়ার পর একটা কিন্তু গরুর নাঙ্গল দিয়ে আরেকটি চাষ দিয়ে মই দিয়ে মাঠটা সমান করে দেবেন, না হলে কিন্তু মাঠটা সমান হবে না, যথেষ্ট পরিমাণে মাঠটা সমান হবে না। এবং যারা কিন্তু গরুর নাঙ্গল মই নিতে পারবেন না তারা কিন্তু খোলা বাসুই দিয়ে দেবেন, কলা গাছ টেনে দেবেন বা অন্য কিছু, অর্থাৎ বাসুইয়ের পরে বাসুই বাসুই রয়েছে, বাসুইয়ের পরে কলা গাছ দিয়ে আপনি কিন্তু নিজে টানবেন, তাতেও মাটি সমান হয়ে যাবে। তাই দর্শক বন্ধু, বোরো ধান চাষ আপনারা কিভাবে করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি কিন্তু খুব সংক্ষেপে আলোচনা করলাম, বেশি বড় আর লং করব না। অনেক অনেক ভিডিওতে কিন্তু অনেক বড় বড় হয়ে যায়, অনেকে কিন্তু অনেক অনেক রকম কথা আপনাদের মাঝে শেয়ার করে, আমি কিন্তু বেশি আর লং করব না। তাই আজকের ভিডিও আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। তাই বোরো ধান চাষ কীভাবে করবেন সেটা নিয়ে সংক্ষেপে আলোচনা করে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করে দেবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্যান্য চাষিদের দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।